আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shahin and Pets. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমার কোয়েল পাখির বয়স চলে 11 দিন, অর্থাৎ 11 দিনে এদের অবস্থা থেকে শুরু করে A to Z জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার এখানে টোটাল 2 থেকে 250 পাখি আছে, আর এগুলো আমি 0 থেকে শুরু করে এ পর্যন্ত নিয়ে আসছি। আল্লাহর রহমতে আমার কিছু পাখি মারা গেছে, তো বোর্ডিং টাইমটাতে একটু সমস্যা হয়েছিল, হালকা ঠান্ডা লেগে যাওয়ার কারণে কিছু পাখি মারা যায়। এজন্য আপনাদের একটা সাজেশন থাকবে, আপনারা যে বা যারা জিরো বাচ্চা নিতে চান বা ব্রুডিং করানোর আগের বাচ্চা নিতে চান, তো তাদের জন্য একটা সাজেশন থাকবে যে ব্রুডিং সেশনটা অনেক সেন্সিটিভ, এই সময়টা অনেক গুরুত্বের সঙ্গে দেখতে হয়। আসলে সব সময়টি গুরুত্বের সঙ্গে দেখতে হয়, ভালোভাবে পরিচর্যা করলে ভালো রেজাল্ট পাবেন, এটাই স্বাভাবিক। তো তারপরেও ব্রুডিং টাইমটাতে একটু বেশি সেন্সিটিভ এবং এই সময়টাতে অনেক বেশি গুরুত্ব দিতে হয়। বিশেষ করে রাত্রের দিকে যখন তাপমাত্রাটা কমে আসে তখন যেন বাচ্চা কোনো ক্রমে গাদাগাদি হয়ে না যায়, বাচ্চাগুলো জটলা বেঁধে না যায়। কারণ বাচ্চা যখন জটলা বেঁধে যায়, পাইলিং হয়, তখন কিন্তু বাচ্চার মর্টালিটি বেড়ে যায়। সো এদিকে লক্ষ্য রাখতে হবে, আর কোনোভাবে যেন আপনার পাখি ঠান্ডা না লাগে এদিকে লক্ষ্য রাখতে হবে, কারণ ঠান্ডা যদি লেগে যায় তাহলে কিন্তু আপনার পাখির মর্টালিটির পরিমাণটা বেড়ে যাবে। সো এই জন্য আপনি যে কাজটি করতে পারেন যে বাচ্চা আনার পরপরই আপনি আপনার বাচ্চাগুলোকে নাপা সিরাপ দিতে পারেন, 2 ml করে 1 লিটার পানির সঙ্গে মিক্স করে দিয়ে খাওয়াইতে পারেন পরপর 3 দিন। এতে করে আপনার পাখি সুস্থ থাকবে বা ঠান্ডা লাগার প্রবণতাটা কম থাকবে। আর আমাদের এগুলোর বয়স আজকে 11 দিন। 11 দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ আসছে। যদি আপনারা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তারা দুইটি ট্রেতে খাবার খাচ্ছে। আমি দুইটা ট্রে দিয়েছি, দুইটা ট্রের সঙ্গে সঙ্গে দুইটা পানির পাত্র রেখেছি, কারণ যখন যে যেখান থেকে খাবার খাবে পাশে যেন পানির পাত্রটা পায় এবং ওখান থেকে যেন পানি খেতে পারে। আর যেহেতু এখন গরম, আর এই গরমের সময় আমি যে কাজটি করছি, পানির সঙ্গে রেনাসিটা অ্যাড করে দিয়েছি। 1 গ্রাম 1 লিটার পানির সঙ্গে মিক্স করে দিয়ে দিয়েছি। এখানে দেখতেছেন দুইটা পানি পাত্র, দুই পানির পাত্রে আমি আধা লিটার আধা লিটার 1 লিটার পানি দিয়ে দিয়েছি এবং 1 গ্রাম রেনাসি 1 লিটার পানির সঙ্গে মিক্স করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এরকম ব্রুডিং শেষের অবস্থাতে আপনি আপনার পাখিকে বা আপনার কোয়েল পাখির বাচ্চাকে এরকম গরমের সময় অর্থাৎ দুপুর 12টা থেকে শুরু করে সন্ধ্যা 6টা পর্যন্ত এই টাইমটাতে রেনাসিটা দিতে পারেন, তাহলে অনেক উপকৃত হবেন বা উপকার পাবেন বলে আশা করি। এছাড়া ব্রুডিং টাইমে বিভিন্ন সময় বিভিন্ন ওষুধ দিতে হয়, এ সম্পর্কে জানতে আমার চ্যানেলে দেওয়া ভিডিও আপনি দেখে আসতে পারেন। আর আপনি চাইলে এরকম 10, 11 দিন বা 15 দিন বয়সের বা যে কোনো বয়সের পাখি আমাদের কাছ থেকে সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। দুটি উপায়, একটি হলো এসে নিতে পারবেন, অন্যটি ডেলিভারিতে নিতে পারবেন। আর ডেলিভারি সিস্টেম হলো অগ্রিম পেমেন্ট করে 500 টাকা ডেলিভারি চার্জ অথবা 300 টাকা ডেলিভারি চার্জ, যেটাই আসুক না কেন, দিয়ে আমাদের নিকট থেকে সংগ্রহ করতে পারবেন। এটা অবশ্যই আপনার নিকটস্থ কাউন্টার থেকে এই ডেলিভারিটি সংগ্রহ করতে হবে আপনার নিজ দায়িত্বে।
ডেলিভারি চার্জের বিষয়ে যদি আসি, এটা হলো আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত বাসে এক সিটের ভাড়া, কেননা আমরা সচরাচর বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর আমাদের লোকেশনটা যদি বলি, আমাদের লোকেশন সিরাজগঞ্জ, অর্থাৎ আমাদের দুটি ব্রাঞ্চ, দুটি সিরাজগঞ্জ জেলায় অবস্থিত, একটি তাড়াশ থানায়, অন্যটি সলঙ্গা থানায়। সুতরাং একদিনের বয়সের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের পাখির জন্য যে কোনো সময় অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আনতে Shahin and Pets koyel হ্যাচারী, location Nadur Bazar, Tarash, Sirajganj. Mobile number 01620929252। তো এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো সময় কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট থেকে সুলভ মূল্যে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। সো আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর দেখতে থাকুন Shahin&Pets এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।